Hello my dear student, all exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমাদের বত্রিশ নম্বর পেজটা আজকে সমাধান করব। তোমরা দেখতেই পারছো বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে কি আছে। এখানে দেখতেই পারছো তোমাদের এই একটা ছক আছে, এই ছকটার ডিটেলস আমরা আজকে তোমাদের দেখাবো। এখন এইখানে কি কি লিখতে হবে সেটা তোমাদের আজকে আমরা বলে দিব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এখন দেখতেই পারছো তোমরা, আমরা কিন্তু এটা সমাধানটা দিয়ে দিয়েছি। এখানে তোমাদের ফার্স্টে প্রথমে কোশ্চেন দেওয়া আছে when will uncle Rumi arrive. তো এখানে স্ট্রাকচারটা কি হবে, when plus auxiliary verb, এখানে উইল হবে, প্লাস হচ্ছে সাবজেক্ট, এখানে রুমির আঙ্কেল হচ্ছে সাবজেক্ট, প্লাস ভার্ব হচ্ছে ভার্ব হচ্ছে অ্যারাইভ, কোশ্চেন মার্ক দেওয়া আছে লাস্টে। তারপরে এখানে তোমাদের স্টেটমেন্ট বিবৃতিটা দেখো, প্রশ্ন আর বিবৃতি দেখো, এখানে হবে তোমার he will arrive next yesterday Wednesday. তো এখানে তোমাদের প্রথমে স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস সাবজেক্ট হবে হি প্লাস will arrive হবে ভার্ব, অ্যান্ড নেক্সট ওয়েডনেসডে হচ্ছে ফুল তোমার হচ্ছে, তারপরে প্লাস দিয়ে ফুল স্টপ দিবা। তো এটা অ্যান্সারটা এরকম করে লিখবা। তারপরে তোমাদের এই পাশে আমরা কিন্তু আরও তোমাদের প্রশ্ন দিয়ে দিচ্ছি স্ট্রাকচার সহ, তোমরা একটু ভালো করে দেখে নিবা যাতে তোমাদের সুবিধা হয়। এখানে তোমাদের দুই নাম্বারটা বলেছে who will receive him at the airport. এখানে স্ট্রাকচার আছে who plus auxiliary verb plus দেওয়া আছে ভার্ব, তারপরে তোমার অবজেক্ট দেওয়া আছে, তারপরে তোমাদের প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। তো এখানে তোমাদের এই এক্সাম্পলটা কিভাবে লিখবা, উত্তরটা লিখবা, বিবৃতিটা লিখবা হচ্ছে you and your fathers will receive him at the airport, এটা লিখে দিবা। স্ট্রাকচারগুলো আমরা দিয়ে দিয়েছি, তোমরা যেভাবে আমরা লিখছি সেভাবে লেখার চেষ্টা করবে। তারপর হচ্ছে do you want to go to the airport, এখানে I will help you in serving the food. তারপরটা দেওয়া আছে do you have any exam this week ভাইয়া ভাইয়া এখানে দেওয়া আছে we don't have much time. তারপর দেওয়া আছে is it your favourite eggs body pudding, everybody will be glad. তো এরকম করে তোমরা সুন্দর করে সবগুলো লিখে নিবা। লাস্ট লাস্টেরটাও কিন্তু এখানে দেওয়া আছে will buy them, তারপরে এ পাশে দেওয়া আছে তুমি স্ট্রাকচার I will also help you will cleaning dishes dishes. তো এগুলো তোমার স্ট্রাকচার সহ দেওয়া আছে, সুন্দর করে লিখে নেবে যাতে তোমাদের সুবিধা হয়। তারপর আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। এরপরে তোমাদের কিন্তু ই ছিল ডিফারেন্স ছিল, পার্থক্য সমূহ, এখানে কি পার্থক্য আছে আমরা পাঁচটা পার্থক্য দিয়ে দিয়েছি, তোমরা পার্থক্যটা ভালো করে দেখে নিবা তোমাদের সুবিধার্থে। তো এখানে পার্থক্যগুলো কি বলেছে একটু দেখে নিবা।
তো এখানে প্রথম পার্থক্য দেখো, এ কোশ্চেন এবং দেওয়া আছে when to know something. তারপর এখানে এটার বিপরীত দেওয়া আছে যে statement express a page fact. তারপর দেওয়া দুই নম্বর দেওয়া আছে a question end with a question mark, তারপর state statement end with a full stop. তারপর দেওয়া হচ্ছে a question must must have an auxiliary verb. এখানে দেওয়া হচ্ছে statement may or may not have an auxiliary verb. In a question the auxiliary verb is used before the subject. In a statement the auxiliary verb is used after the subject. তারপর দেওয়া হচ্ছে এখানে a question usually start with who questions or yes no question. আর এখানে এই পাশে দেওয়া আছে তোমার দেখো statement usually start will be subject. তো এই তোমরা ডিফারেন্স যে পার্থক্যটা দেওয়া আছে সেটা পার্থক্যের মধ্যে এই পাঁচটা উত্তর লিখে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের পেজটা সমাধান। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।